Aporuptv online.
Bangladesh জাতীয় দল ১২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ উল আজহা মানে ত্যাগ এবং স্যাক্রিফাইসের একটা বিষয় আছে এখানে। আমরা যার যার ক্ষেত্রে আগামীতে এই দেশ বিনির্মাণের ক্ষেত্রে সবাই যেন এই মন মানসিকতা থাকে, এই কামনা আমার রইল। এবং আমরা যে পবিত্র কোরবানি আল্লাহর নামে দিব, এ কোরবানি সঠিকভাবে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ রইল। এবং বর্জ্য অপসারণের জন্য সিটি কর্পোরেশন তথা আমাদেরও এই নিজস্ব কিছু সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। আর সার্বজনীন সবাই যেন এই সার্বিক বিবেচনায় নিজ নিজ দায়িত্বে থেকে ওই বর্জ্যগুলা একটা নির্দিষ্ট জায়গায় যেন রাখে, সে কামনা করি। আপনারা জানেন, গতকাল ১২ ওয়ার্ড বিএনপির সদ্য ঘোষিত কমিটিতে আমাকে সদস্য সচিব নির্বাচিত করেছে দল। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গত ৩০শে মে ওনার ৪৪তম শাহাদাত বার্ষিকী চলে গেছেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। কারণ এমন একটা নেতা, যে নেতার দুর্নাম বিরোধী কেউ করার সম্ভাবনা নাই, এবং সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসের নেত্রী, ওনার সুস্থতা কামনা করি। দেশনায়ক তারেক রহমান, তরুণদের আইডল, ওনার দীর্ঘায়ু কামনা করি। এবং এই বিশেষ করে আমি আমাদের সাবেক কাউন্সিলর, পাহাড়তলী থানা বিএনপির সভাপতি হাজী বাবুল হক দাদার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
দীর্ঘ আন্দোলন সংগ্রামে ওনার যথেষ্ট সহযোগিতা ছিল। উনি আমাকে পিছন থেকে নেতৃত্ব দেওয়ার জন্য যে অনুপ্রেরণা জাগিয়েছেন, আমি সবসময় ওনার প্রতি কৃতজ্ঞতা। এবং আমি আরও বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ ভাই এবং সদস্য সচিব নাজিম ভাই, যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত খাজা ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ ওনারা যে আমার উপর আস্থা রেখে এই কমিটিতে আমাকে নির্বাচিত করেছেন, আমি চেষ্টা করব আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ১২ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ওনাদেরকে একটা সাংগঠনিক ওয়ার্ড উপহার দেওয়া সর্বোচ্চ চেষ্টা করব। এবং এখানে যে আমাদের মধ্যে বিভিন্ন গ্রুপ প্রতিযোগী আছে, সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সুশৃঙ্খল দল উপহার দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমাদের ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সংগঠনে অনেক নেতৃবৃন্দ আছেন, তাদেরকে সহ একসাথে নিয়ে কিভাবে আগামীতে সুন্দর পরিচ্ছন্ন রাজনীতি উপহার দেওয়া যায়, ১২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। বিগত দিনে যারা এই দলের সাথে সংশ্লিষ্ট ছিল, সভাপতি ছিল, সাধারণ সম্পাদক ছিল, তাদের অবশ্যই অনেক দক্ষ ছিলেন। আমি মনে করি তাদের যেই রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আমরা এখন আবার তরুণরা যেভাবে ওনাদের থেকে দেখে দেখে আমরা আসছি, আমরা চেষ্টা করব তরুণ প্রবীণ নবীনের সংমিশ্রণে একটি সুন্দর সংগঠন উপহার দেওয়ার। আপনারা জানেন, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি এখন বিভিন্ন প্রপাগান্ডা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আমি বলতেছি না এখানে সবগুলা মিথ্যা, কিছু কিছু এখানে সত্য ঘটনা আছে, কিন্তু যেভাবে একটা দলকে সবাই মিলে মিডিয়া ট্রায়ালের মধ্যে ফেলে বিগত দিনও আওয়ামী ফ্যাসিস্টরা যেভাবে করেছিলেন, তেমনি আরেকটা সিস্টেম দেখলাম এখন চালু হয়ে গেছে। এই দলের বিরুদ্ধে যেন বাংলাদেশ মাথা তুলে দাঁড়াইতে না পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটি দল, এই দল শুধু বাংলাদেশকেই তুলে ধরার জন্য, বাংলাদেশ মাথা উঁচু করে তুলে ধরার জন্য এই দলের সৃষ্টি। তাই এই দলের প্রতি নিজ দেশ এবং বহির্বিশ্বে একটা ষড়যন্ত্র অব্যাহত থাকে সবসময়, সেটা সাধারণ জনগণ বিবেচনা করবে। আগামীতে আমরা একটা সুষ্ঠু ফ্রি ফেয়ার নির্বাচন দেখতে চাই, যেটার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুন্দর নির্বাচনের মধ্যে আগামীতে যেন ইলেকশনে অংশগ্রহণ করতে পারে, প্রত্যেকটা দলও যেন অংশগ্রহণ করতে পারে, সেই আশা বর্তমান সরকারের প্রতি আমার রইল। এবং আপনারা জানেন আমাদের এখানে মাদকের একটা বিষয় আছে। আমি দীর্ঘদিন মাদকের বিরুদ্ধে কাজ করতেছি, তার মধ্যে আমার আসলে এই মাদকের বিরুদ্ধে কাজ করার জন্য বিভিন্ন শত্রু আমার পিছনে আছে। আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতায় এবং আমাদের ১২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে নেতৃবৃন্দদের সহযোগিতায়, সাধারণ জনগণের সহযোগিতায় আমি মাদকের বিরুদ্ধে একটা অবস্থান নিব ইনশাল্লাহ। ভালো কিছু করার জন্য সবার সহযোগিতা লাগবে, আপনারা আমাকে এই সহযোগিতা করবেন। বিশেষ করে সামনে একটা কোরবান, এই কোরবান যাতে সবাই সুন্দর সুষ্ঠুভাবে করতে পারে সে কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
Aporuptv online.